মৃত্যুর কষ্ট। ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার হজরত কাহাবকে বললেন, মৃত্যুর কষ্ট সম্পর্কে আমাকে একটু বলুন। তিনি উত্তর দিলেন, হে আমিরুল মুমিনিন, তা এভাবে বুঝুন। মনে করুন খুবই কাঁটাযুক্ত একটি ডাল কোনো মানুষের পেটে ঢুকিয়ে দেওয়া হলো, ফলে এর কাঁটা ওই লোকের প্রতিটি রগ ও জোড়ায় জোড়ায় আটকে গেল। অতঃপর প্রবল শক্তিশালী কোনো মানুষ ওই ডালটি ধরে সজোরে টান দিল, তো এতে যত না কষ্ট হবে তার চেয়ে হাজারো লক্ষ গুণ বেশি কষ্ট হবে মৃত্যুর সময়। প্রিয় ভাই ও বোন, দেখুন মৃত্যুর যন্ত্রণা কত কঠিন। এর কল্পনা করলে মানুষ গুনাহ থেকে বাঁচতে পারবে। হজরত আতা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মৃত্যুর ফেরেশতা যখন রুহু বের করে তখন তার কষ্ট তরবারির এক হাজার বার আঘাতের চেয়েও বেশি হয়। মৃত্যুর সময় মুমিনের প্রতিটি কষ্ট অনুভব হয়, আর এক সময় শয়তানও তার অতি কাছে চলে আসে, তাকে শেষ সময়ে বিভ্রান্ত করার চেষ্টা করে। আল্লাহ তাআলা সকল মুসলমানকে সাকরাতুল মাউত তথা মৃত্যুর যন্ত্রণা থেকে হেফাজত করুন, আমিন। সাথে সাথে মৃত্যুর জন্য হরদম প্রস্তুত থাকা তৌফিক দান করুন, আমিন। একজন যুবকের মৃত্যু নিয়ে আলোচনা করা হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জামানায় এক যুবক মসজিদে বসে ইবাদত করত এবং বেশি বেশি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দরবারে যাতায়াত করত। এক পরমা সুন্দরী মহিলা তাকে নিজের প্রতি আকৃষ্ট করার জন্য ফুসলাতে থাকে। এক পর্যায়ে যুবকটিকে আকৃষ্ট করে ফেলে এবং শেষ পর্যন্ত একদিন রাত্রিবেলা যুবকটি মহিলার বাড়িতে এসে পড়ে। মহিলা প্রথমে নিজের ঘরের মধ্যে প্রবেশ করে এবং যুবকটিকেও ঘরে প্রবেশ করতে বলে। যুবকটি ঘরে প্রবেশ করার সময় যখন সে এক পা ঘরের মধ্যে প্রবেশ করিয়ে দিয়েছে এবং এক পা দরজার বাহিরে রয়েছে, এমন সময় সাথে সাথে তার এই আয়াতটি মনে পড়ে যায়, যার অর্থ হলো, যারা মুক্তাদি আল্লাহ তাআলাকে ভয় করে, শয়তান তখন তাদেরকে কুমন্ত্রণা দিয়ে খারাপ কাজে নিমগ্ন করে। সাথে সাথে তারা আত্মসচেতন হয়ে আল্লাহ তাআলাকে স্মরণ করে এবং তাদের জ্ঞান চক্ষু খুলে যায়। সূরা আরাফ দুইশো এক নম্বর আয়াত। তৎক্ষণাৎ সে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে যায়। বহুক্ষণ পর্যন্ত যুবকটির জ্ঞান ফিরে না আসার কারণে মহিলাটি মনে করল যে যুবকটি বোধহয় মারা গেছে। মহিলাটি চিন্তা করল, ভোর হলো তো লাশটি কেউ দেখে ফেললে আসল ব্যাপারটা হয়তো সকলে জেনে যাবে। তাই তার দাসী এবং নিজে মিলে দুজনে ঘাড়ে করে যুবকের বাড়ির দরজায় রেখে আসলো। অনেকক্ষণ পর যুবকের জ্ঞান ফিরে এলো। তার পিতা আয়াতটি শুনতে চাইলে যুবক পুনরায় আয়াতটি তেলাওয়াত করে একটি চিৎকার দিয়ে আবার অজ্ঞান হয়ে পড়েন এবং ইন্তেকাল করেন। রাত্রিকালেই তাকে দাফন করা হয়। সকালবেলায় হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খোঁজখবর নেওয়ার জন্য তার বাড়িতে উপস্থিত হন এবং তার পিতার নিকট সকল ঘটনা জানতে পেরে তিনি সমবেদনা প্রকাশ করেন। হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কয়েকজন সাথীকে নিয়ে যুবকের কবরের কাছে গমন করেন এবং তার জানাজা আদায় করেন। তারপর তিনি তাকে সম্বোধন করে বললেন, হে যুবক, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করল তার জন্য পুরস্কার রয়েছে দুইটি জান্নাত। সুবহানাল্লাহ। সূরা আর রহমান ছয়চল্লিশ নম্বর আয়াত, সাতাইশ নম্বর পারায়। কোরআন হাদিসের বিরুদ্ধে যত মতবাদ আর যে যা কিছু বলেছে তা সব ভ্রান্ত, সব মিথ্যা, সব কাল্পনিক, সব মানুষের মন গড়া, তার একটাও বিশ্বাস করা যাবে না। সকলকে কোরআন হাদিস অনুযায়ী জীবন গড়তে হবে, যার পুরস্কার হলো জান্নাত বা বেহেশত। ওই জান্নাত বা বেহেশত হলো এমন জীবন, যৌবন, আরামায়েশ, ভোগ বিলাস, শান্তি, সুখ, সফলতার জায়গা, যা কোনোদিন চক্ষু দর্শন করেনি, যার বর্ণনা কোনোদিন কোনো কর্ণ শ্রবণ করেনি এবং কখনো কোনো দিন কোনো অন্তরে কল্পনা করেনি। পক্ষান্তরে যারা কোরআন হাদিস বিশ্বাস করবে না, বিন্দুমাত্র সন্দেহ করবে এবং কোরআন হাদিস অনুযায়ী জীবন গঠন করবে না, তাদের আর কোনো উপায় নাই। জাহান্নাম তথা দোজখ হবে তার আসল চিরস্থায়ী ঠিকানা, যা আগুন আর সাপ বিচ্ছুতে পরিপূর্ণ আর হাজারো রকমের শাস্তি কষ্ট, যার কথা কোরআন হাদিসে খুলে খুলে বর্ণনা করেছে। তার প্রতিটি আযাব ও শাস্তি সেখানে রয়েছে, তার থেকে কেউ বাঁচতে পারবে না। ফলে সকলকে তওবা ইস্তেগফার করে বাঁচার রাস্তা ধরতে হবে, তথা কোরআন হাদিসের রাস্তা ধরতে হবে।